গেরো। দেখি, তাই এবার ঠিক করো। কি গেরো?
ডিসনট বা ডাক্তারি গেরো।
কি কাজে ব্যবহার করা হয়?
দুটি সমানভাবে দড়ি জোড়া লাগাতে এবং ব্যান্ডেজ ডাক্তারের ব্যান্ডেজ কাটতে।
কি কাজে ব্যবহার করা হয় দেখি।
হাতে ব্যান্ডেজ করতে।
তোমারটা ভুল হয়েছে, দেখো একটা উপরে গেছে, একটা নিচে আছে, তাহলে কি করতে হবে? এই যে হ্যাঁ, একটা দেখো দুটাই উপর দিয়ে, হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা উপরে তোলো, এটা উপরে তোলো, হ্যাঁ আর এই যে এবার দাও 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 দাও, হ্যাঁ হ্যাঁ যে দিকটা যেদিকে যাবে সেদিকে নিবা, দেখছো?
ডান হাতটা প্যাঁচ দে। উপরে যাচ্ছে কোনটা?
এই যে দেখো, এখন দেখো, হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ রাহি কি করলা দেখি, কোনটা উপরে আছে?
কোনটা উপরে যাচ্ছে? এটা।
এটা উপরে আছে, তাহলে কি করবে? এটা উপরে দিবা, হ্যাঁ দিয়ে হ্যাঁ নিচ দিয়ে দাও, হ্যাঁ এই তো বোঝা গেল, ওকে।